তো মিলাদ সম্বন্ধে অনুষ্ঠান আমরা একটা এখানে অনেক ধরনের একটা বড় গন্ডগোল হয়েছে। এই মিলাদ নবীর শান বা ইজ্জতে যে বেয়াদবি করা হয়েছে, জাগাত করা হয়েছে, এটা নিয়ে আপনি জিহাদি সাহেব আলাউদ্দিন জিহাদী অনেক বড় নাম, অনেক আলেম, এই জিহাদ সম্বন্ধে এবং এই মিলাদ সম্বন্ধে বিস্তারিত বলবেন আমাদের আলেম সমাজ।
এটা তো একটা লম্বা সাবজেক্ট ধরাই দিলেন আমারে, এটা না প্রশ্ন দিতে হবে, এখন আর নতুন কোনো সাবজেক্ট নিব না। এটা নিয়ে আমি কিছু কথা বলছি প্রথম দিকে, আর নতুন করে এই বিষয়টা নিয়ে আমি আর নাড়া দিতে চাচ্ছি না। দেশের পরিবেশ পরিস্থিতি সব কিছু বিচার করে এই বিষয়টা নিয়ে আমি সামান্য টাচ দিছি। মিলাদুন নবীকে যারা শ্রীকৃষ্ণের কৃষ্ণলীলার সাথে তুলনা দিয়েছে, খ্রিস্টানদের বড়দিনের সাথে তুলনা দিয়েছে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনার শুরুর দিকে একটু আমরা নিন্দা জানিয়েছি, প্রতিবাদও করেছি। আর নতুন করে এটা নিয়ে আর এখন আমরা কথা বলতে চাচ্ছি না, কারণ উনি এটা নিয়ে যেভাবে ক্ষমা চেয়েছে, আমরা ভবিষ্যতের জন্য একটা মেসেজ সবাইকে দিতে চাই। কেউ যদি আল্লাহর হাবিবের ইজ্জতের চাদর মোবারক নিয়ে টান দেয়, সে যেই হোক আর যাই হোক, তার ইজ্জতের চাদর নবীর সৈনিকেরা টেনে খুলে ফেলবে ইনশাআল্লাহ। সুন্নিরা নবী প্রেমিক, শান্তিপ্রিয় মুসলমান। সুন্নিদেরকে ঢিল মেরে মৌচাকে ঢিল মারার মতো ভুল করো না। বাংলাদেশে যদি সুন্নি জনতা খেপে যায়, এই দেশ থেকে নবীর দুশ্মনেরা পালিয়ে যাওয়ারও সুযোগ পাবে না। অতএব আমাদের আহ্বান শান্তিপূর্ণ এলমি মোকাবেলা কেউ যদি করতে চান, আসেন আমরা আলোচনা করি, মোজাকারা করার সুযোগ আছে। হয় আপনি ভুল নাইলে আমি ভুল, হয় আপনি ঠিক নাইলে আমি ঠিক, আলোচনা করি। এইভাবে সাধারণ মানুষের মাঝে এসে আমার দয়াল নবীজির বেলাদাত, নবীজির মিলাদ মুবারক, এই জিনিসটাকে শ্রীকৃষ্ণের কৃষ্ণলীলার খ্রিস্টানদের বড়দিনের সাথে তুলনা দিবেন, এটা কোনোদিন নবী প্রেমিক উম্মতেরা, মুসলিম মিল্লাত কখনো এটা সহ্য করে নিবে। সংক্ষিপ্ত এই বিষয়টা আগেও আমি টাচ দিয়েছি, নতুন করে সামনের সময়গুলি ভালো না, আমরা শুধু জাতীয় দিক বিশ্লেষণ করে কথা বলি না, আন্তর্জাতিক বিষয়গুলো খেয়ালে রাখি। এবং বৃহৎ স্বার্থে দেখেন আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সমাবেশ আমরা দিচ্ছি না। কি চলতেছে দেশে এবং কি চলবে সামনে, এগুলি আমরা কিছুটাও আল্লাহ পাকের দয়ায় অনুধাবন করি। এই মুহূর্তে আমরা চাই সুন্নি মুসলমান ওলি আল্লাহমুখী হয়ে থাকেন, ইয়া আল্লাহর ইয়াদে মশগুল থাকেন। সময় যখন হবে তখন ডাক আসবে।
এখন ফিতনা বাড়বে, এখন আপনারা সালামতে থাকেন।
এখন ফিতনা বাড়বে। এখন আপনারা সালামতে থাকেন।
আজকের আলোচনা কি বুঝলেন আপনারা?
আজকের আলোচনা কি বুঝলেন আপনারা?
সালামত, সুকুত, পীর ও মুর্শিদের সোহবতে থাকেন।
সালামত, সুকুত, পীর ও মুর্শিদের সোহবতে থাকেন, এখন ফিতনায় জড়াবেন না।
এখন ফিতনায় জড়াবেন না। সময় হলে সিংহের গর্জন দিয়ে সবাই একসাথে নামবো।
সময় হলে সিংহের গর্জন দিয়ে সবাই একসাথে নামবে।
সময় হলে, সময় হলে ওই পর্যন্ত সবর করেন, সবর, ধৈর্য ধারণ করেন।
সময় হলে ওই পর্যন্ত সবর করেন, সবর, ধৈর্য ধারণ করেন।
ওই মজলিসে শুধুমাত্র নবী রাসূল যারা তারাই ছিল শ্রোতা, অন্য কেউ সেই মজলিসে অ্যালাউড ছিল না।
ওই মজলিসে শুধুমাত্র নবী রাসূল যারা তারাই ছিল শ্রোতা, অন্য কেউ সেই মজলিসে অ্যালাউড ছিল না।
সেই মজলিসের সভাপতিও আল্লাহ, উপস্থাপকও আল্লাহ।
সেই মজলিসের সভাপতিও আল্লাহ, উপস্থাপকও আল্লাহ।
আর ওই মজলিসের প্রধান অতিথি হলো মুহাম্মদ রাসূলুল্লাহ।
আর ওই মজলিসের প্রধান অতিথি হলো মুহাম্মদ রাসূলুল্লাহ।
এটা সাধারণ কোনো বিষয় না।
এটা সাধারণ কোনো বিষয় না।
সেই মজলিসে নবীদেরকে আল্লাহ তাআলা অঙ্গীকার নিয়েছেন যে আমি তোমাদেরকে নবুয়ত দিব, তোমাদেরকে হিকমত দিব, আসমানি কিতাব দিব, মহান সম্মান দিব, কিন্তু আমার রসুল যখন তোমাদের কাছে যাবে, সুম্মা জাআকুম রাসূল, আমার রসুল যখন তোমাদের কাছে যাবে, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, অবশ্যই অবশ্যই তোমরা সব নবী এবং রসুলগণ আমার রসুলের প্রতি ঈমান আনবা।
সেই মজলিসে নবীদেরকে আল্লাহ তাআলা অঙ্গীকার নিয়েছেন যে আমি তোমাদেরকে নবুয়ত দিব, তোমাদেরকে হিকমত দিব, আসমানি কিতাব দিব, মহান সম্মান দিব, কিন্তু আমার রসুল যখন তোমাদের কাছে যাবে, সুম্মা জাআকুম রাসূল, আমার রসুল যখন তোমাদের কাছে যাবে, লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না, অবশ্যই অবশ্যই তোমরা সব নবী এবং রসুলগণ আমার রসুলের প্রতি ঈমান আনবা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এটা এমন একটা মহান সম্মান, আপনি যদি ভালোভাবে খেয়াল না করেন তাহলে এটা বুঝবেন না, অনুধাবন করতে পারবেন না।
এটা এমন একটা মহান সম্মান, আপনি যদি ভালোভাবে খেয়াল না করেন তাহলে এটা বুঝবেন না, অনুধাবন করতে পারবেন না।
এই সংসার সাজাইছেন আল্লাহ কেন?
এই সংসার সাজাইছেন আল্লাহ কেন?
যুবক ভাইরা শুনেন, আপনাদের উদ্দেশ্যে একটা হাদিস শরীফ শোনাই।
যুবক ভাইরা শুনেন, আপনাদের উদ্দেশ্যে একটা হাদিস শরীফ শোনাই।
এটা হাদিসে কুদসি।
এটা হাদিসে কুদসি।
লাউলাকা লামা খালাকতুল আফলাক।
লাউলাকা লামা খালাকতুল আফলাক।
আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, আপনাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতাম না।
আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, আপনাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতাম না।
এই যে কথাটা, এটা কিন্তু একটা সাধারণ কথা না।
এই যে কথাটা, এটা কিন্তু একটা সাধারণ কথা না।
আপনাকে না সৃষ্টি করলে কিছুই সৃষ্টি করতাম না।
আপনাকে না সৃষ্টি করলে কিছুই সৃষ্টি করতাম না।
মহান আল্লাহ তাআলা এই কথাটা বলতেছেন।
মহান আল্লাহ তাআলা এই কথাটা বলতেছেন।
আপনাদের আশেপাশে অনেক জেনারেল শিক্ষিত লোক আছে, তারা হয়তো ভাববে এটা কোনো হাদিস না, এটা জাল হাদিস।
আপনাদের আশেপাশে অনেক জেনারেল শিক্ষিত লোক আছে, তারা হয়তো ভাববে এটা কোনো হাদিস না, এটা জাল হাদিস।
এরকম জাল কোম্পানির জাল মুসলমান আমাদের দেশে বহু আছে।
এরকম জাল কোম্পানির জাল মুসলমান আমাদের দেশে বহু আছে।
তারা কথায় কথায় নবীজি শান মানে কোনো কিছু শুনলেই বলে এটা জাল হাদিস।
তারা কথায় কথায় নবীজির শান মানে কোনো কিছু শুনলেই বলে এটা জাল হাদিস।
উসুল হাদিসের অনেক মানদণ্ড রয়েছে, মূলনীতি রয়েছে, এগুলি তাদের অনেকেরই জানা নেই।
উসুল হাদিসের অনেক মানদণ্ড রয়েছে, মূলনীতি রয়েছে, এগুলি তাদের অনেকেরই জানা নেই।
আমি আজকে বিষয়টা নিয়ে একটু ক্লিয়ারভাবে বলতে চাই।
আমি আজকে বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার ভাবে বলতে চাই।
এটা মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, যিনি ইমামুল হারামাইন, মক্কার ইমাম, কাবা ঘরের ইমাম এবং মসজিদ নববীর ইমাম, দুই হারামের ইমাম ছিলেন ইমাম মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি, তিনি আসরারুল মারফুআ বি আখবারিল মাওদুআ, সেখানে হাদিসটা উল্লেখ করেছেন।
এটা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, যিনি ইমামুল হারামাইন, মক্কার ইমাম, কাবা ঘরের ইমাম এবং মসজিদ নববীর ইমাম, দুই হারামের ইমাম ছিলেন ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি, তিনি আসরারুল মারফুআ বি আখবারিল মাওদুআ সেখানে হাদিসটা উল্লেখ করেছেন।
এবং ইমাম ইসমাইল আজলুনি রহমতুল্লাহ আলাইহি তিনার কাশফুল খাফার মধ্যে এটা উল্লেখ করে লিখেছেন, কুলতু মা'নাহু সহিহ, তিনি বলে এটার অর্থ সঠিক।
এবং ইমাম ইসমাঈল আজলুনি রহমাতুল্লাহ আলাইহি তিনার কাশফুল খাফার মধ্যে এটা উল্লেখ করে লিখেছেন, কুলতু মা'নাহু সহিহ, তিনি বলে এটার অর্থ সঠিক।
আমরা বলি নামাজ বেহেশতের চাবি, বলি কিনা ভাই?
আমরা বলি নামাজ বেহেশতের চাবি, বলি কিনা ভাই?
আরবিতে হলো আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মিফতাহুল জান্নাহ।
আরবিতে হলো আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মিফতাহুল জান্নাহ।
কিন্তু হাদিস শাস্ত্রে সকল হাদিস গ্রন্থ খুঁজেও এই লফজে আপনি কোথাও দেখাতে পারবেন না যে আসসালাতু মিফতাহুল জান্নাহ, এই লফজে নাই।
কিন্তু হাদিস শাস্ত্রে সকল হাদিস গ্রন্থ খুঁজেও এই লফজে আপনি কোথাও দেখাতে পারবেন না যে আসসালাতু মিফতাহুল জান্নাহ, এই লফজে নাই।
তিরমিজি এবং মুসনাদ আহমদের মধ্যে আছে মিফতাহুল জান্নাতিস সালাহ।
তিরমিজি এবং মুসনাদ আহমদের মধ্যে আছে মিফতাহুল জান্নাতিস সালাহ।
এই আলফাজে হাদিসে আছে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে হাসান সনদে, আর সেটাকে লফজে আলফাজে একটু বেশকম করে অর্থ মিল রেখে বলা হয় as-সালাতু মিফতাহুল জান্নাহ।
এই আলফাজে হাদিসে আছে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে হাসান সনদে, আর সেটাকে লফজে আলফাজে একটু বেশ কম করে অর্থ মিল রেখে বলা হয় as-সালাতু মিফতাহুল জান্নাহ।
লফজে বা শব্দগতভাবে সামান্য একটু বেশকম হলেও অর্থগতভাবে একই।
লফজে বা শব্দগতভাবে সামান্য একটু বেশ কম হলেও অর্থগতভাবে একই।
কেউ যদি বলে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as-সালাতু মিফতাহুল জান্নাহ, কোনো অসুবিধা নাই।
কেউ যদি বলে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম as-সালাতু মিফতাহুল জান্নাহ, কোনো অসুবিধা নাই।
হাফেজ ইবনু হাজার আসকালানি, হাফেজ শামসুদ্দিন সাখাবি, হাফেজ জাইনুদ্দিন ইরাকি, ইমাম আহমদ বিন হাম্বাল, সমস্ত মুহাদ্দিসিন ওনারা বলেছেন এই ধরনের বর্ণনাকে বলা হয় রেওয়ায়েত বিল মানা।
হাফেজ ইবনু হাজার আসকালানি, হাফেজ শামসুদ্দিন সাখাবি, হাফেজ জাইনুদ্দিন ইরাকি, ইমাম আহমদ বিন হাম্বল, সমস্ত মুহাদ্দিসিন ওনারা বলেছেন এই ধরনের বর্ণনাকে বলা হয় রেওয়ায়েত বিল মা'না।
রেওয়ায়েত বিল মানা, অর্থগতভাবে এগুলি হাদিসের রসুল।
রেওয়ায়েত বিল মা'না, অর্থগতভাবে এগুলি হাদিসের রাসূল।
ঠিক তেমনি ভাবে লাউলাকা লামা খালাকতুল আফলাক, প্রিয় ভাই আমার, এটাও রেওয়ায়েত বিল মানা হিসেবে সহি, মুহাদ্দিসিনে কেরাম এটাকে সহি বলেছে।
ঠিক তেমনি ভাবে লাউলাকা লামা খালাকতুল আফলাক, প্রিয় ভাই আমার, এটাও রেওয়ায়েত বিল মা'না হিসেবে সহিহ, মুহাদ্দিসিনে কেরাম এটাকে সহিহ বলেছে।
তুমি জাল মৌলভী, জাল মুসলমান, জাল দলের অনুসারী, তুমি এটা জাল বললেই কি আর না বললেই কি, যারা মুসলমানদের ইমাম ছিল তারা এটাকে আল হাদিস হিসেবে মেনেছে।
তুমি জাল মৌলভী, জাল মুসলমান, জাল দলের অনুসারী, তুমি এটা জাল বললেই কি আর না বললেই কি, যারা মুসলমানদের ইমাম ছিল তারা এটাকে আল হাদিস হিসেবে মেনেছে।
মারহাবা বলেন। আপনারা হয়তো এটুকু ভাবতে পারেন যে এই কথাটা আসলে কি হাদিসে আছে কিনা।
আপনারা হয়তো এটুকু ভাবতে পারেন যে এই কথাটা আসলে কি হাদিসে আছে কিনা।
আমি বলবো আমার জানা মতে 6 জন সাহাবী থেকে হাদিসটা বর্ণিত আছে।
আমি বলবো আমার জানা মতে 6 জন সাহাবী থেকে হাদিসটা বর্ণিত আছে, অন্ততপক্ষে দুই একজন সাহাবী থেকে না বললে বিষয়টা অপূর্ণ থেকে যায়।
অন্ততপক্ষে দুই একজন সাহাবী থেকে না বললে বিষয়টা অপূর্ণ থেকে যায়। শিফা উস সুদূর নামক একটা কিতাব আছে, শিফা উস সুদূর, সেই কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ, এবং ওই কিতাবের রেফারেন্সে ইমাম ইবনু সালিহি শামি, ইউসুফ ইবনে সালিহি শামি রহমতুল্লাহ আলাইহি সুবুলুল হুদা ওয়ার রাশাদ, সেই কিতাবের আল মুজাল্লাদুল আউয়ালের 375 নম্বর পৃষ্ঠায় হাদিসটা কোট করেছেন শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর রেফারেন্সে, যেই হাদিসটা রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সূত্রে মারফুভাবে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি 2 লক্ষাধিক হাদিসের সনদ মুখস্থ জানতেন, হাফেজুল হাদিস ছিলেন, নাকিদুল হাদিস ছিলেন, মুজাদ্দিদ ছিলেন, মুজতাহিদ ছিলেন, উনি সর্বজন বিদিত একজন মুহাদ্দিস ছিলেন।
শিফা উস সুদূর নামক একটা কিতাব আছে, শিফা উস সুদূর, সেই কিতাবের মধ্যে হাদিসটা উল্লেখ, এবং ওই কিতাবের রেফারেন্সে ইমাম ইবনু সালিহি শামি, ইউসুফ ইবনে সালিহি শামি রহমাতুল্লাহ আলাইহি সুবুলুল হুদা ওয়ার রাশাদ, সেই কিতাবের আল মুজাল্লাদুল আউয়ালের 375 নম্বর পৃষ্ঠায় হাদিসটা কোট করেছেন শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর রেফারেন্সে, যেই হাদিসটা রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সূত্রে মারফু ভাবে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি 2 লক্ষাধিক হাদিসের সনদ মুখস্থ জানতেন, হাফেজুল হাদিস ছিলেন, নাকিদুল হাদিস ছিলেন, মুজাদ্দিদ ছিলেন, মুজতাহিদ ছিলেন, উনি সর্বজন বিদিত একজন মুহাদ্দিস ছিলেন।
ইনি তার জামিউল আহাদিসের প্রথম খণ্ডের 70 পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন।
উনি তার জামিউল হাদিসের প্রথম খণ্ডের 70 পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা উল্লেখ করেছেন।
এছাড়াও হযরতে ফারুক আজম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা সূত্রে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহির দালাইলুন নবুয়তে, ইমাম আবুল কাসেম সুলাইমান আত-তাবারানী রহমতুল্লাহ আলাইহির মুজামুল আওসাত সেই কিতাবের মধ্যে, এমনকি মুজামুস সাগীরের মধ্যেও ইমাম তাবারানীর সেখানেও হাদিসখানা কোট করেছেন।
এছাড়াও হযরত ফারুক আযম ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা সূত্রে ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহির দালাইলুন নবুয়তে, ইমাম আবুল কাসিম সুলাইমান আত-তাবারানী রহমাতুল্লাহ আলাইহির মুআজামুল আওসাত সেই কিতাবের মধ্যে, এমনকি মুআজামুস সগীরের মধ্যেও ইমাম তাবারানী সেখানে হাদিসখানা কোট করেছেন।
অন্যান্য কিতাবও হাফেজ জালালউদ্দিন সুয়ুতি খাসাইসুল কুবরার মধ্যে, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে, শায়েখ আব্দুল হক মুহাদ্দিসের দেহলভী মাদারিজুন নবুয়তের মধ্যে, আরো কত কিতাবের নাম বলবো, শত শত কিতাবে এই হাদিসটা মুহাদ্দিসিনে কেরাম কোট করেছেন।
অন্যান্য কিতাব হাফেজ জালালউদ্দিন সুয়ুতি খাসাইসুল কুবরার মধ্যে, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে, শাইখ আব্দুল হক মুহাদ্দিসের দেহলভী মাদারিজুন নবুয়তের মধ্যে, আরো কত কিতাবের নাম বলবো, শত শত কিতাবে এই হাদিসটা মুহাদ্দিসিনে কেরাম কোট করেছেন।
ইমাম ইবনু আদি, আহমদ ইবনু আদি রহমতুল্লাহ আলাইহির উসুল মোতাবেক, মূল নীতি মোতাবেক হাদিসের সনদের মান হলো হাসান, সেই হাদিসের মধ্যেও কথাটা রয়েছে।
ইমাম ইবনু আদি, আহমদ ইবনু আদি রহমাতুল্লাহ আলাইহির উসুল মোতাবেক, মূল নীতি মোতাবেক হাদিসের সনদের মান হলো হাসান, সেই হাদিসের মধ্যেও কথাটা রয়েছে।
আমি আরো কয়েকটা রওয়ায়াত আছে, তারিখ ইবনে আসাকির ইমাম ইবনু আসাকির রহমতুল্লাহ আলাইহি তারিখে মদিনা দামেস্ক, সেই কিতাবের মধ্যে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর সূত্রে আরেকটা হাদিস প্রায় কাছাকাছি অর্থে তিনি উল্লেখ করেছেন, এটাও মারফু এবং হাদিসে কুদসি, নবীজির জবানে আল্লাহ তাআলার বাণী।
আমি আরো কয়েকটা রওয়ায়াত আছে, তারিখ ইবনে আসাকির ইবনে আসাকির রাহমাতুল্লাহ আলাইহি তারিখে মদিনা দামেস্ক, সেই কিতাবের মধ্যে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু সূত্রে আরেকটা হাদিস প্রায় কাছাকাছি অর্থে তিনি উল্লেখ করেছেন, এটাও মারফু এবং হাদিসে কুদসি, নবীজির জবানে আল্লাহ তাআলার বাণী।
সেই হাদিসের সবগুলি হাদিসের মূল ভাবার্থ হলো, কোন কোন জায়গায় আছে লাউলাকা মা খালাকতু সামাই ওয়াল আরদা, ও কোন কোন riwayat আছে লাউলাকা মা খালাকতুল জান্নাতা ওয়ালান নার, কোন কোন riwayat আছে লাউলাকা মা খালাকতুদ দুনিয়া।
সেই হাদিসের সবগুলি হাদিসের মূল ভাবার্থ হলো, কোন কোন জায়গায় আছে লাউলাকা মা খালাকতু সামাই ওয়াল আরদা, ও কোন কোন riwayat আছে লাউলাকা মা খালাকতুল জান্নাতা ওয়ালান নার, কোন কোন riwayat আছে লাউলাকা মা খালাকতুদ দুনিয়া।
অর্থাৎ আল্লাহ জাল্লা শানুহু বলেন, হাবিব আমার, বন্ধু আমার, দোস্ত আমার, আমি যদি আপনাকে না বানাইতাম সাত আসমান সাত জমিন জান্নাত জাহান্নাম এই দুনিয়াও বানাইতাম না।
অর্থাৎ আল্লাহ জাল্লা শানুহু বলেন, হাবিব আমার, বন্ধু আমার,
সুবহানাল্লাহ বলেন।